আমরা দুজনে বেশি কোথাও ঘুরতে যাই না, বছরে ওই একবার কি আধবার, কখনো কখনো আবার একবারও হয়ে ওঠে না। তো কিছুদিন আগে গেছিলাম পুরীতে, তোমাদের অনেক ভিডিও শেয়ার করেছি। তো আজকে দেখো আমি একটা ভিডিও এনেছি, পুরীর ভিডিও। তো মশলা মুড়ি তো আমরা ছোটোবেলা থেকে খেতে ভালোবাসি, মানে স্কুল থেকে শুরু করে সমস্ত জায়গায় মশলা মুড়ি কিন্তু আমাদের বাঙালিদের খুব ফেভারেট। আর সবার ফেভারেট কি জানি না, তবে আমাদের তো খুবই ফেভারেট। এবং আমি এই মশলা মুড়িটা সমুদ্রের পাড়ে দেখতে পেয়েছি পুরীতে। তো এত কিছু এখানে আইটেম ছিল, মানে নারকেল কুচোনো থেকে নারকেল কুড়োনো থেকে গাজর, বিট, ধনেপাতা, কাঁচা লঙ্কা, মটর সিদ্ধ, ছোলা সিদ্ধ, পেঁয়াজ, বাদাম, চানাচুর, সমস্ত কিছু, টমেটো, মানে দেখো সব মুড়িতে দিয়ে এমন কোনো মশলা নেই মানে দেয়নি। আবার দিয়ে দেখো এখানে একটু টেস্ট করাচ্ছে, বলছে দাদাভাই দিদিভাই তোমরা একটু খেয়ে দেখো কেমন হয়েছে, আর নুন ঝাল ঠিক থাকলে তাহলে কিন্তু দিয়ে দেবো। আমরা বললাম ঠিকই হয়েছে। তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিল, আর একটা ছোট্ট মানে গোল্লা করে পুরিয়া করে এর মধ্যে দিয়েছিল, আমাকেও এর মধ্যে দিয়েছিল। তো তোমাদের দাদাভাই আর আমি একটু মশলা মুড়ি খেলাম। পুরীর মশলা মুড়ি এখানকার মশলা মুড়ির মতনই টেস্ট, তবে হ্যাঁ উনি অনেক কিছু মানে কিছু দিয়েছেন, তার মধ্যে আমরা তেল আর আলু এই দুটো জিনিস দিতে বারণ করেছিলাম, তো এই দুটো দিয়ে দিয়েছে দুজনকে। আমি আমারটা খাবো এবার, আর তোমাদের দাদাভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। সমুদ্রের পাড়ে বসে এই মশলা মুড়ি একদম স্বর্গ লেগেছে আমার, পুরোপুরি মানে দারুণ লেগেছে খেতে। আমি তো নেক্সট টাইম গেলে আবারও মশলা মুড়ি ট্রাই করবো। তোমাদের দাদাভাই বলছে তুমি এখানে ঘুরতে এসে মশলা মুড়ি খেতে এসছো? আমি বলছি হ্যাঁ, আমার ভালো লাগে যেটা আমি সেটাই খাবো। তো মশলা মুড়িটা টিফিন করে নিয়েছি। তারপরে দেখি দেখাই হোটেলে এসেছিলাম, হোটেল থেকে বাইরে যাচ্ছি। আমরা যে সাইরাজ হোটেলে উঠেছিলাম ওখান থেকে আমরা তারপর কেনাকাটার জন্য আবারও বেরোলাম। তো কেনাকাটা কি করব না করব সেগুলো তোমাদেরকে অনেক আগেই দেখিয়েছি ভিডিওতে, আবারও আজকে কিছু কিছু দেখাবো। সত্যি বলতে আমরা যেদিন থেকে গেছি সেদিন থেকেই কেনাকাটা শুরু করে দিয়েছি, তার কারণ দুজনে কখন কারটা কি নেবো না নেবো মনে থাকবো কি না মনে থাকবে কি না সেই জন্য। আর এখানে হাজব্যান্ড আর আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এখানে যেতে যেতে তো অনেকেই অনেক কথা বলছিল, কিন্তু কি বলবো আমার আর কিছু বলার নেই। তো আমাদের এগুলো শোনা কপাল, সেই জন্য শুনতেই হবে। তো দুজনে এখান দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আমি প্রথমে যাচ্ছি, বরমশাই পিছনে, আবার বরমশাই আগে যাচ্ছে আমি পিছনে, এরকম করে করে। আর এখানে আমার একটা ব্যাগ পছন্দ হয়েছিল, তো ব্যাগটা নিয়ে নিলাম। আর একটা বড় ব্যাগ কিনেছিলাম জিনিসপত্রগুলো আনবো বলে, গামছা নিয়েছি, অনেক কিছু নিয়েছি, মানে সেগুলো আর ভিডিও করা হয়নি। কিছু কিছু ভিডিও আমি দিয়েছি আর কিছু কিছু ভিডিও করা হয়নি। তারপর আমরা একটা বড় দোকানে ঢুকেছিলাম, সেখানে আবার বলছে ভিডিও বন্ধ করে তারপরে দোকানে ঢুকবে, মানে ভিডিও করা যাবে না। তো আমরা একটু পুরীতে গেছি, মানে বেশি কোথাও তো যাই না, তো একটু ভাবলাম ভিডিও করা যাক, কিন্তু আবার দোকানদার দাদা বলে দিচ্ছে ভিডিও মানে ফোন অন করে ভিতরে ঢোকা যাবে না। তো ফোনটা আমি বন্ধ করে দিলাম আর সামনে থেকে কিছু একটু দেখছিলাম, পছন্দ হচ্ছিল না। আর তারপর ওই কথাটা শোনার পর কেন জানি না কেনাকাটা করার ইচ্ছেটাই আমার শেষ হয়ে গেল। তা আমি ভাবলাম যে একটু রাস্তাঘাটে থেকে নিই, আর যাদের বাড়ি অনেকে আছে বাড়ির মানুষ যারা এই রাস্তাঘাটের জামা কাপড় পছন্দ করেন না, সেই জন্য বড় দোকানে যাওয়া এই আর কি। তারপর একটা থালা বাসন দোকানে এসে একটুখানি ঘটি ফটিগুলো দেখছিলাম, কারণ আমি শিবরাত্রির উপোস করি, তো ওই ঘটিগুলো একটু পছন্দ হচ্ছিল। আর তারপরে এইগুলো একটু দেখছিলাম, তো দেখতে দেখতে দু একটা জিনিস পছন্দ হলো, নিয়ে নিলাম। আর হ্যাঁ, বিশেষ করে আগেরবারে আমরা হাঁড়ি গামলি এসব নিয়েছিলাম, বাসে জায়গা হচ্ছিল না। এবার ট্রেনে করে যাবো বটে, কিন্তু দুজনে যাব, যেহেতু খাজার ভার, তারপরে বাসনপত্র মানে অনেকটা ভারী হয়ে যাবে, সেই জন্য আমরা খুব ভারী ভুরি জিনিস বা বড় সড়ো জিনিস নিইনি, কারণ এবারে ট্রেনে অনেকটা বইতে হবে। বাস তো ঘরের সামনে থেকে উঠবো, আবার ঘরের সামনে এসে নামবো, কিন্তু ট্রেনে কি হয় অনেকটা বইতে বইতে হয়, একবার এইখান থেকে ওখান, ওখান থেকে ওখান। তো এই যে আমরা এখন এখানে বেরিয়ে পড়েছি। আর এই পাড়টা ধরে হাঁটতে খুব ভালো লাগে। দেখো চারিদিকে দোকান থাকে, রুটি তরকারি খাবার দাবার সাজানো থাকে। আর এখানে বসে আমরা আগের বছর খুব খুব মজা করেছিলাম। তো এবছরও ভাবলাম বসবো, তারপরে আর বসা হয়নি, কেন জানি না। খুব গরম ছিল কিন্তু এবছর। তোমরা কারা কারা গেছো জানি না। আর যারা যারা এবছর পুরীতে গেছে কিছু না কিছু বলছে পেট খারাপ, মাথা ধরেছে বা শরীর খারাপ, এরকম আমাদেরও সেম প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, জগন্নাথের কৃপায় পুরীতে যেতে পেরেছি, এইটুকুনি আমার সৌভাগ্য। আমার খুব ভালো লাগে পুরীতে যেতে। আর তোমরা তো যাওই, অনেকের সাথেই দেখা হয়েছে। আর এখানে আমার বরমশাই আর আমি দুজন মিলে সমুদ্রের পাড়ে চলে এসেছি কেনাকাটা করে নিয়ে। আর এখানে দেখো ঘোড়াগুলো যাচ্ছিল, গাড়িগুলো এখানে দেখছিলাম। আর তো মদনমোহন ওইসব মিষ্টিগুলো সব যাচ্ছিল। আমার তো দেখেই লোভ লাগছিল, কিন্তু বিষয় হলো আমার সুগার, আর এমন সময় আমি পুরী গেছি তখন আমার সুগার টেস্ট করে প্রায় অনেক বেশি সুগার, সেই জন্য হাজব্যান্ড আমাকে খেতেই দিল না কোনো মিষ্টি। আর এখানে দেখো চা, গরম গরম চা নিয়েছে বরমশাই আর আমি চা খাচ্ছি। আর এখানে সমুদ্রের ধারে বসে বসে সমুদ্রের হাওয়া খাচ্ছি। আর এবছর কি বলতো, অনেক অনেক পর্যটক গেছেন, কিন্তু আমাদের চেনাশোনার মধ্যেও অনেকে গেছেন, সেই জন্য সবার সাথে দেখা হয়ে যাচ্ছিল। সবাই বলছিল যে আমি এখান থেকে এসেছি, ও ওখান থেকে এসেছে। তো আমরা আর বসে থাকতে পারলাম না, জানো তো, একটু চলেই গেলাম সমুদ্রের পাড়ে। সব চেনাশোনা মানুষ, অনেকের সাথেই দেখা হলো, খুব ভালো লাগলো। সবাই আবার এখানে তিরপল পেতে বসে আছেন, কেউ বা কাগজ পেতে বসে আছেন। আর আমাদের তো আর বসে থাকতে ভালো লাগছে না, তো একটু এলাম সমুদ্রের পাড়ে দেখো। আর তোমাদের দাদাভাই একটু আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে। ও আবার একটু উনি এইসব পছন্দ করে না, ও বলে কোথায় কি হয়ে যাবে, তুমি দূরে দূরে থাকো। তো তারপরে আমি এখানে একটু ছিলাম আর দুজন মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।